তো ফাইনালি আমরা এসে পড়লাম কোথায়? ফালাকাটা। তো ওই যে ওইদিকে সেট চালু হচ্ছে, ওই যে বানাচ্ছে shooting এর জন্য। এখানে বানাবো ভিডিও।
হ্যালো গাইস, আজকে আমরা মানে হ্যাঁ
তো জন্য তোমার খাইয়ে তোকে খাইতে লাগবে।
নাচবো এখন। কেমন লাগতেছে? লেডি মানুষ।
শিখাই দিবে দাদা, তুমি শিখাই দিবা না?
লেডি
ডান্স করতে পারিস না?
না পারে পারে না, অতটুকু পারে, অতটুকু পারে।
একটু তাইলেই হবে,
যতটুকু পারে
গান শুনেছে বাড়িতে নিজেই নাচছে।
আচ্ছা,
আর দেখায় দেওয়ার পাপাকে কেমন করে নাচবে।
তোর নাচ দেখি মাঝে মাঝে,
নাচ করি না।
এ পাখি কেমন লাগছে তোর?
আমি ভাবতেছি কখন কালকে হবে, আমার ভালো লাগতেছে না।
কালকে হবে মানে?
মানে কালকে হলে আমাকে এগুলো ফেস করতে লাগবে না, তাও রিলস বানাতে লাগবে, আমার কষ্ট।
আর বন্ধুরা এই যে ওখানে হিরো দাঁড়িয়ে আছে।
গাইস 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 গাইস, প্রথমবার আমি শাড়ির সাথে বুট পরছি, আমার মনে হয় ছাপড়ি ছাপড়ি ফিল আসতেছে।
কোনটা কি মনে হয়?
ঘোড়া
চলো বসে পড়ি।
ওই যে গাইস ঘোড়া।
হচ্ছে সুব্রত, ও ডান্স বাংলা ডান্সে ছিল পার্টিসিপেন্ট, ঠিক আছে? আর ও হচ্ছে প্রীতি, সোশ্যাল মিডিয়া খুব ফেমাস। তোমাদের দুজনকে মিলে আছে কাজটা করতে হবে খুব ভালো করে। আর এরা তোমাদের সঙ্গে ব্যাকগ্রাউন্ডে নাচ করবে, এরা তোমাদের দাদা দিদি, ঠিক আছে? সব আমার স্টুডেন্ট, ঠিক আছে? চলো রেডি, যাই, আসো এদিকে আসো, সবাই আসো। হ্যাঁ সুন্দর লুক, হ্যাঁ এই তো ভেরি গুড, বাহ লুকটা খুব ভালো ছিল।
আমার ফেক হাসি ও রিয়েল হাসি মনে হয়।
ফেক হাসি মানে রিয়েল হাসি মনে হয়।
কোন বাগানে গাজর আর একটু আচার দিলে ব্যাপারটা অন্যরকম। দেওয়া আছে তো, আরে সব নিচে আছে না, বেশি লবণ দিলে সব নিচে। 1 2 3, এরকম 1 2 3, পরে পাটা সামনে দিয়ে এরকম করে টানো।
তো বন্ধুরা ভিডিও করতে করতে পাখির এই যে এই অবস্থা, এ পাখি।
গানটা হচ্ছে 20 মিনিটের, জীবনে প্রথমবার শুনলাম গান 20 মিনিটের গান কয়। বাবার জন্মে ও গান শুনে কোনোদিনও।
গান শুনেছি, আরে কে যেন বললে 20 মিনিটের গান এতক্ষণ লাগে।
কে বললো?
আমি না দেখে বলে দিছি 3 মিনিটের, কারণ কি আমি 3 মিনিটেরই গান।
3 মিনিটের 10 মিনিটের গান হবে, কোনো ব্যাপার না, সারা রাত হবে
11 মিনিটেরও হইতে পারে।
গাইস তোমরা,
আচ্ছা, এটা হচ্ছে
ভালো মনে না না ভালো করে।
হ্যাঁ হ্যাঁ গাইস, তোমরা 3 মিনিটের গান শুনবা, আর এখানে আমাদের 7 ঘন্টার উপরে লাগতেছে, যেটা আমাদের জন্য পসিবল না।
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
তোমরা বেশি করে ভিউজ দাও
তোকে কি বলতে বলছি?
যে আমাদের অনেক কষ্ট হচ্ছে।
না
কি কাজে করতাম,
বল।
ঠিক আছে,
এটা করছি।
ভালো, ওই তখনকার মতন।
কি হচ্ছে ব্যাপারটা?
এগুলা হলো 1990 সালের, যেগুলো আমার একদম ভালো লাগে না।
আমরা 1990 সালের ভাই, অনেক ভালো তাজ।
আমি 2013 সালের।
বুঝেছে।